20তম ক্লাসে সবাইকে স্বাগতম। নসিহত অর্থ উপদেশ। প্যারে বাচ্চো, স্নেহের ছেলেরা, আল্লাহ কো এক জানো, আল্লাহকে এক বিশ্বাস করো। ও পাক আর বেআইব হে, তিনি পবিত্র ও ত্রুটিমুক্ত। উস জৈসা কুই और नहीं, তার সমকক্ষ আর কেউ নেই। সারে জাহাঁ কা পালনে ওয়ালা ওহি হে, তিনি সমস্ত পৃথিবীর প্রতিপালক। সুবহ ওয়া শাম খুদা কা নাম লিয়া করো, সকাল সন্ধ্যায় আল্লাহর নাম স্মরণ করো। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসকে নবী হে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবী। হামেশা কোরআন কি তেলাওয়াত কিয়া করো, সর্বদা কোরআন শরীফ তেলাওয়াত করো। নামাজ পঞ্জগানা মে হারগিজ সুস্তি না করো, পাঁচ ওয়াক্ত নামাজে কখনো অলসতা করিও না। সবেরে উঠনে কি আদত ডালো, ভোরে ওঠার অভ্যাস গড়ে তোলো। মা বাপ আর উস্তাদ কা কাহা মানো, পিতামাতা ও উস্তাদের কথা মান্য করো। দিল লাগা কর পড়া করো, মনোযোগ দিয়ে পড়ো। যাহা কहीं যাওগে কদর হোগে, যেখানে যাও না কেন সম্মান মিলবে। কিসি সে লড়ো ঝগড়ো মত, কারোর সাথে ঝগড়া বিবাদ করিও না। বচপন হি সে নেক হাসলত বনো, বাল্যকাল থেকেই ভালো চরিত্রের অধিকারী হও। কভি ভুলে সে ভি ঝুট জবান পর না লাও, কখনো ভুলেও মিথ্যা মুখে নিও না। আপনি কিমতি আর আনমোল ওয়াক্ত কো বেহুদা না হো, নিজের প্রয়োজনীয় ও অমূল্য সময়কে কখনো বৃথা ব্যয় করিও না।